শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি রূপ ধারণ করে, বাতিল এসেছিল ফ্যাসিস্ট সরকার রূপ ধারণ করে, হক এসেছিল উলামায়ে কেরাম, ছাত্র জনতা, বাংলার তাওহীদি মুসলমান রূপ ধারণ করে, বাতিল এসেছিল আওয়ামী লীগের নাস্তিক মুরতাদ রূপ ধারণ করে, হক এসেছিল শহীদ উসমান হাদি রহমতুল্লাহ আলাইহি রূপ ধারণ করে। বাতিল সর্বযুগে সর্বপ্রকার পরাজিত হয়েছে, হককে কেউ পরাজিত করতে পারে নাই। ও মুসলমান, শুনে রাখো, শুনে রাখো, আজ যারা আমাদের মুসলমানদের, ইমানদারদের শক্তি নিয়ে হানা দেয়, ইমানদারদের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে বলতে চাই, আবু জাহেল, উতবা, শাইবা বহু ষড়যন্ত্র করেছে, কোন ষড়যন্ত্র কাজ হয় নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আল্লাহ বেড়ে দিয়েছে, আবু বকরের মর্যাদা আল্লাহ বেড়ে দিয়েছে। এক উসমান হাদি শহীদ হয়েছে, হাজার উসমান হাদি জেগে উঠেছে। ও মুসলমান আল্লাহর গোলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকাম একজন সাহাবী ছিল। কেমন সাহাবী? উমাইয়া বিন খালফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করতেছে। কেমন নির্যাতন? এমন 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 কঠিন নির্যাতন। কেমন নির্যাতন? মক্কার মরুভূমি, উত্তপ্ত বালু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বালুর মধ্যে রেখে দিয়েছে, আর উমাইয়া বিন খলফ তাকে আঘাত করতেছে আর বলে, ও বেলাল, তুই তোর আল্লাহকে ছেড়ে দে। বলে, না না, জীবন চলে যাবে, হায়াত চলে যাবে, আমাকে মারতে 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 তুই আমার চেহারাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবি, আমি তবু ওই রবকে ভুলবো না। বেলালের মর্যাদা কেমন? মক্কা বিজয় হওয়ার পর এলাকার মানুষ, সাহাবায়ে কেরাম সবাই একত্রিত হয়েছে। সবাই বলতেছে, বেলাল, তোমার আজানটা শুনতে আমাদের ভালো লাগে না। সবাই বলতেছে, বেলাল, তোমার কণ্ঠ আমাদের ভালো লাগে না। সবাই বলে, বেলালের আজান শুনতে ভালো লাগে না। নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই মুয়াজ্জিন লাগবে না, আমাদেরকে একজন সুন্দর মুয়াজ্জিনের ব্যবস্থা করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যেমন বলবে তেমনই হবে। সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত করে একজন মুয়াজ্জিনের ব্যবস্থা করলো। আগের থেকে আজান সুন্দর, কণ্ঠ সুন্দর, আজান দেয়, হাইয়া আলাস সালাহ।
যখন মুয়াজ্জিন আজান দেয়, পুরা এলাকার মানুষ হাজির হয়ে গেছে। এত সুন্দর আজান, এশার নামাজের আজান দেওয়া হলো, ফজরের নামাজের আজান দেওয়া হলো, মুসল্লি ভরপুর, মসজিদে মুসল্লির কোনো অভাব নাই। ফজরের নামাজ শেষ, কিন্তু আসমানে সূর্য ওঠে না। কেন সূর্য ওঠে না? বেলাল কান্না করে, আল্লাহ, আমার কি অপরাধ ছিল, কি দোষ ছিল, কেন আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, আজ আমাকে পৃথক করে দেওয়া হয়েছে কেন? ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন আপনি আমাকে পৃথক করলেন? বেলাল মসজিদ নববীর মধ্যে কান্না করে। আল্লাহ তাআলা বলেন, ও জিব্রাইল, যাও, আমার বেলাল উমাইয়া বিন খলফের নির্যাতন সহ্য করছে, আমি আল্লাহকে ভুলে নাই। আজ বেলাল আজান দিতে পারবে না, এটা হতে পারে না। আজকে সূর্য উঠবে না, আসমানের সূর্য উঠে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের সূর্য কেন উঠে না? ফজর নামাজ শেষ, সূর্য কেন উঠে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজকে সূর্য ওঠে না, তোমরা আল্লাহর কাছে বলো, আল্লাহ কেন সূর্য ওঠায় না, তোমরা জানো। এবার সাহাবায়ে কেরাম কান্নার আওয়াজ শুরু করে দিয়েছে, কেন সূর্য উঠে না? জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের ঈমান এত মজবুত, এত মজবুত, এত মজবুত, বেলাল যতক্ষণ ফজরের আজান দিবে না, ততক্ষণ পর্যন্ত আসমানের সূর্য উঠবে না।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকুর যে রাব্বে করিম আমাকে আপনাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে দ্বীনের মজলিসে, কোরআনের মজলিসে আমাকে আপনাকে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে দিল খুলে, অন্তর খুলে, অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, সে রবের নিকট কৃতজ্ঞতা জানাই যে রব আমাকে আপনাকে সুস্থ সবল রেখেছেন। আমার মতো আপনার মতো কত মানুষ হাসপাতালের বেডে শুয়ে আছে, মন চায় তারনি মাহফিলে উপস্থিত হওয়ার জন্য, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে পছন্দ করেছেন, এই জন্য এই মাহফিলে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আবারও দিল খুলে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনে কারীমের একখানা আয়াত আমি পাঠ করেছি। বিশ্ব নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণীয় অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে একখানা হাদিস শরীফ আমি আপনাদের সামনে পাঠ করেছি। হাদিস ও কোরআনের আলোকে কিছু কথা বলার মতো, আপনাদেরকে শুনবার মতো হিম্মত, ধৈর্য ধারণ করার মতো তৌফিক আল্লাহ পাক দান করুক, সকলে বলে আমিন। প্রিয় উপস্থিতি, এটা এমন একটা বাগান, যে মজলিসে আপনারা বসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস শরীফের মধ্যে বর্ণনা পাওয়া যায়, কোন ব্যক্তি যদি কোন দিনই মজলিসের মধ্যে বসে, সে বসে যদি আল্লাহর গুণাবলী, নবীর গুণ সিফাত শুনতে থাকে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা না বলেছ মানুষ সৃষ্টি করতাম না? দেখো না, আমার বান্দারা ঘর ছেড়ে দিয়েছে, আমার বান্দারা আরাম আয়েশ ছেড়ে দিয়েছে, আমার বান্দারা ঘরে থাকলে তো এখন বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত থাকতো, সব ছেড়ে দিয়ে আমার বান্দারা দেখো না তারনির এলাকার মধ্যে যে মাহফিল হইতেছে, মাহফিলের প্যান্ডেলে বসে আছে। ও আমার ফেরেশতারা শোনো, নাযালাত আলাইহিমুস সাকিনা, ও আমার ফেরেশতারা শোনো, এই ময়দানে যারা বসে আছে প্রত্যেকের উপর আমি আল্লাহর খাস রহমত বর্ষিত করে দিলাম।
এবং তাদের প্রত্যেকের গুনাহগুলো আমি মাফ করে দিলাম। এবং আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে যারা আজ এই মাহফিলের আলোচনা শুনেছে, আমি আল্লাহ উসিলা খুঁজে খুঁজে তাদেরকে আমি মাফ করে দিব। তো ভাই, আল্লাহ তাআলার শুকরিয়া করা দরকার যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন। আর যারা দ্বীনি মজলিসে বসতে পারেন নাই, তারা বড় অভাগা এবং বড় ভাগ্যহীন। আমরা বড় কি ভাই? আমরা বড় ভাগ্যবান। আমরা কি ভাগ্যবান? আর যারা বসতে পারে নাই, তারা ভাগ্যবান হতে পারে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমার আলোচনা সংক্ষিপ্ত, আমার সময় বেশি নাই। এই সংক্ষিপ্তের মধ্যে আমি কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে আমল করার তৌফিক দান করুক এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আমি শুরুতে যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বলেন,
الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من الظلمات إلى النور أولئك أصحاب النار هم فيها خالدون।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বলেন, আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি আল্লাহর ঈমান যারা এনেছে, আমি আল্লাহর কথা বলেন, আমি আল্লাহর ঈমান যারা এনেছে, আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি তাদেরকে বের করে দিয়েছি। আমি তাদেরকে কি করলাম? বের করে দিয়েছি অন্ধকার থেকে, বাতিল থেকে, জুলুম থেকে, অত্যাচার থেকে, নির্যাতন থেকে আমি আল্লাহ তাদেরকে বের করে দিয়েছি। ইখরিজুহুম মিনাজ ইলান নূর, অর্থাৎ অন্ধকার থেকে বের করে আলোর পথে আমি তাদেরকে এনেছি। আর আমি আল্লাহ তাদের অভিভাবক। আল্লাহ কার অভিভাবক? ইমানদারদের। কার? আল্লাহ যদি ইমানদারদের অভিভাবক হয়, তাহলে জান্নাতে যাওয়ার কোনো সার্টিফিকেট, কোনো দরখাস্ত লাগবে? ও ভাই, বাংলাদেশ সরকারের একজন খাস বন্ধু, রিক্সা চালক, সে যদি সংসদ ভবনে, গণভবনে ঢুকতে চায়, সে যদি বলে আমি ডক্টর ইউনূসের খাস বন্ধু, তা সে যদি তার কার্ডটা দেখায়, তাহলে তার গণভবনে ঢোকার কোনো পারমিশন লাগবে? লাগবে না। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দাগণ শোনো, যারা ঈমান এনেছে, সত্যের পথে চলেছে, হকের পথে চলেছে, ঈমানের পথে চলেছে, আমি আল্লাহ হচ্ছি তাদের অভিভাবক। অতএব আল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। অতএব আমি আল্লাহ যারা সত্যের পথে অটল থেকেছে, যারা সত্যের পথে অটল থেকেছে, যারা সত্যকে মেনে নিয়েছে, আমি আল্লাহকে বিশ্বাস করেছে, উলাইকা হুমুল মুত্তাকুন, তারা হচ্ছে মুত্তাকুন। যালিকা জাযাউল মুহসিনিন, লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম, যালিকা জাযাউল মুহসিনিন। আমি আল্লাহ, আমি আল্লাহ তাদেরকে, তাদেরকে, তাদেরকে দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে পুরস্কারের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন না। কি পুরস্কার? দুনিয়া এবং আখিরাতে পুরস্কার দিবে। আখিরাতটা একটু সংক্ষিপ্ত করে কই। আল্লাহ তাআলা সূরা বাইয়িনার মধ্যে বলেন, উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন, ও আমার দুনিয়াবাসী শোনো, ও আমার ইমানদাররা শোনো, উলাইকা হুম খায়রুল বারিয়া, আমি আল্লাহ সাবধান করে দিতেছি, ও আমার বান্দারা শোনো, যারা আমার পথে অটল থেকেছে, যারা সত্যের পথে অটল থেকেছে, তাদের জন্য খয়ের কল্যাণ রেখেছি। আর লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতে তাদের জন্য নহরের ব্যবস্থা করে রেখেছি। একদিন দুই দিন নয়, একদিন দুই দিন নয়, খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ীর জন্য তাদের জন্য নহর, সুগন্ধি, বিবি, নারী, যা কিছু লাগে সব কিছু আল্লাহ তাআলা জান্নাতে ব্যবস্থা করে রেখেছে।
এবার দুনিয়াতে কি রাখছে আল্লাহ? আল্লাহ তাআলা বলেন, وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض। আল্লাহ তাআলা বলেন, ও আমার দুনিয়ার মানুষ শুনো, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম আমার উপর অটল থেকেছে, আমি আল্লাহ দুনিয়ার রাজত্ব তাকে দিয়ে দিয়েছি, দুনিয়ার বাদশা তাকে আমি বানিয়ে দিয়েছি। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, ও আমার দুনিয়াবাসী শোনো, আমি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম নবীকে মিল্লাতে ইব্রাহিম, দুনিয়ার মানুষের জাতির পিতা হিসাবে আমি সারা বিশ্বকে জানিয়ে দিতেছি যে ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে সারা পৃথিবীর মুসলমানদের জাতির পিতা। ও মুসলমান, শুনে রাখো, এই ক্যামেরা কি বন্ধ গেছে? আল্লাহ তাআলা অতএব যারা দুনিয়া ইয়া করে রাখেন। অতএব আল্লাহ তাআলা যারা ইমানের উপর অটল থেকেছে তাদের মর্যাদা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন মর্যাদা দান করেছেন, ইমানের উপর অটল থাকার কারণে হযরত উমরকে আল্লাহ তাআলা মর্যাদা বেড়ে দিয়েছেন, ইমানের উপর অটল থাকার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বেড়ে দিয়েছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা বেড়ে দিয়েছেন, ইমানের উপর অটল থাকার কারণে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মর্যাদা বেড়ে দিয়েছেন, ইমানের উপর অটল থাকার কারণে হযরতুল আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মর্যাদা বেড়ে দিয়েছেন, ইমানের উপর অটল থাকার কারণে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মর্যাদা বেড়ে দিয়েছেন, ইমানের উপর থাকার কারণে শহীদ উসমান হাদি রহমতুল্লাহ আলাইহির মর্যাদা বেড়ে দিয়েছেন। কিসের কারণে? কথা বলেন না কেন? ইমানের উপর অটল থাকার কারণে। যারা ইমানের উপর অটল থাকবে, যারা ইমানের উপর অটল থাকবে, বাতিলকে ত্যাগ করবে, বাতিলকে বর্জন করবে, হককে মেনে নেবে, তারাই আল্লাহ তাআলা তাদেরকেই দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে তাদের মর্যাদা আল্লাহ তাআলা বেড়ে দিবেন। ও মুসলমান, শুনে রাখো, শুনে রাখো, আজ একদল নাস্তিক মুরতাদ বাতিল গোষ্ঠী
তারা আমাদের মুসলমানদের বিরোধিতা করে, আমাদের কোরআনের বিরোধিতা করে, আমাদের আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে। ও বাংলার মুসলমান শোনো, এই বাংলার জমিনে যত উলামায়ে কেরাম আছে, সারা বিশ্বের পৃথিবীর মধ্যে কোনো জায়গায় এত মুসলমান নাই। এই বাংলার জমিনে যত মাদ্রাসা রয়েছে, সারা বিশ্বে কোনো এত মাদ্রাসা নেই। এই বাংলার জমিনে যত মসজিদ রয়েছে, সারা বিশ্বে কোনো এত মসজিদ মাদ্রাসা নেই। অতএব আমাদের ঈমান দুনিয়ার মধ্যে বাংলাদেশের মানুষের যে চেতনা, মুসলমানদের যে ঈমান রয়েছে, সারা বাংলার জমিনে এত ঈমানদার মুসলমান নাই, বাংলাদেশের মধ্যে যত ঈমানদার রয়েছে। একটা কথা বলতে চাই, আজ যারা নাস্তিক মুরতাদদের পক্ষ নিয়ে উলামায়ে কেরাম, হাফেজে কোরআনদের, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, তাদেরকে বলবো, আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার মধ্যে যত বেঈমান আসছে, যত বেঈমান নাস্তিক আসছে, তারা কিন্তু যদিও প্রথমে ভালো ছিল, কিন্তু পরবর্তীতে তারা পতন হতে হয়েছে। কি ঠিক না বলেন? যদিও কোন নাস্তিক মুরতাদ প্রথমে খুব বাহাদুরি দেখাইছে, কিন্তু পরে তাদের কি হয়েছে? পতন হয়েছে। ও মুসলমান, শুনে রাখো, শুনে রাখো, বিশ্বের সম্রাট নমরুদ বাতিলের পক্ষ নিয়ে এসেছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম হকের পক্ষ নিয়ে যখন ঝান্ডা তুলেছে, তখন নমরুদের পতন হয়েছে। ও মুসলমান, বাতিল এসেছিল মিশরের সম্রাট ফেরাউন রূপ ধারণ করে, হক এসেছিল হযরত মুসা কালিমুল্লাহ রূপ ধারণ করে। বাতিল এসেছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা রূপ ধারণ করে। হক এসেছিল ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপ ধারণ করে। বাতিল এসেছিল মুসাইলামাতুল কাযযাবের রূপ ধারণ করে। হক এসেছিল সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রূপ ধারণ করে। বাতিল এসেছিল হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে। হক এসেছিল আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রূপ ধারণ করে। বাতিল এসেছিল খলিফা মনসুরের রূপ ধারণ করে। হক এসেছিল ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে। বাতিল এসেছিল মুতাসিম বিল্লাহ রূপ ধারণ করে। হক এসেছিল ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে, বাতিল এসেছিল তাতারিদের রূপ ধারণ করে, হক এসেছিল ইমামে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে, বাতিল এসেছিল শাহ আল সুদি রূপ ধারণ করে, হক এসেছিল ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে, বাতিল এসেছিল শিয়া ইসনা আশার রূপ ধারণ করে, হক এসেছিল ইমামে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে, বাতিল এসেছিল পৃথ্বীরাজ রূপ ধারণ করে, হক এসেছিল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে, বাতিল এসেছিল গোলাম আহমদ কাদিয়ানি ভণ্ড কাদিয়ানি রূপ ধারণ করে, হক এসেছিল আমিরে শরিয়ত শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে, বাতিল এসেছিল, বাতিল এসেছিল ইংরেজদের রূপ ধারণ করে, হক এসেছিল শাহ আজিজুল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে, বাতিল এসেছিল বহুরূপী ফেতনা রূপ ধারণ করে, হক এসেছিল উলামায়ে দেওবন্দ রূপ ধারণ করে, বাতিল এসেছিল নাস্তিক ভলাগার ইমরানের সরকার। 2013 সালে ইমরানের সরকার নাস্তিক মুরতাদ রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে, বাতিল এসেছিল ফ্যাসিস্ট সরকার রূপ ধারণ করে, হক এসেছিল উলামায়ে কেরাম ছাত্র জনতা, উলামায়ে কেরাম ছাত্র জনতা বাংলার তাওহীদি মুসলমান রূপ ধারণ করে, বাতিল এসেছিল আওয়ামী লীগের নাস্তিক মুরতাদ রূপ ধারণ করে, হক এসেছিল শহীদ উসমান হাদি রহমতুল্লাহ আলাইহির রূপ ধারণ করে। বাতিল সর্বযুগে সর্বপ্রকার পরাজিত হয়েছে, হককে কেউ পরাজিত করতে পারে নাই। ও মুসলমান, শুনে রাখো, শুনে রাখো, আজ যারা আমাদের মুসলমানদের ইমানদারদের শক্তি নিয়ে হানা দেয়, ইমানদারদের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে বলতে চাই, ও মুসলমান, আবু জাহেল, উতবা, শাইবা বহু ষড়যন্ত্র করেছে, বহু ষড়যন্ত্র করেছে, কোন ষড়যন্ত্র কাজ হয় নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আল্লাহ বেড়ে দিয়েছে, আবু বকরের মর্যাদা আল্লাহ বেড়ে দিয়েছে। ঠিক এই জমানায় যারা, এই জমানায় যারা আমাদের মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে যে শহীদ উসমান হাদি রহমতুল্লাহ আলাইহি ইসলামের পক্ষ ছিল, ইসলামের পক্ষ ছিল, উলামায়ে কেরামদের পক্ষ ছিল, আর বাতিলরা তার বিরুদ্ধে লড়েছে, কিন্তু মনে করছে তাকে মেরে ফেললে, তাকে মেরে ফেললে আমাদের হক ডুবে যাবে। না, সম্ভব হয় নাই। বরং তাই সে দুনিয়া থেকে যাওয়ার কারণে এক উসমান হাদি শহীদ হয়েছে, হাজার উসমান হাদি জেগে উঠেছে।
ও মুসলমান, ইমানের মর্যাদা কি? যাদের অন্তরে ইমান ছিল, আল্লাহ তাআলা যুগে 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 তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে সম্মান দান করেছে। ও মুসলমান, আল্লাহর গোলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকামে একজন সাহাবী ছিল। কেমন সাহাবী? উমাইয়া বিন খালফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করতেছে। কেমন নির্যাতন? এমন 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 কঠিন নির্যাতন। কেমন নির্যাতন? মক্কার মরুভূমি, উত্তপ্ত বালু, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বালুর মধ্যে রেখে দিয়েছে, আর উমাইয়া বিন খলফ তাকে আঘাত করতেছে আর বলে, ও বেলাল, তুই তোর আল্লাহকে ছেড়ে দে, আমি উমাইয়াকে মান। বলে, না না, জীবন চলে যাবে, হায়াত চলে যাবে, আমাকে মারতে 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 তুই আমার চেহারাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবি, আমি তবু ওই রবকে ভুলবো না। বেলালের মর্যাদা কেমন? মক্কা বিজয় হওয়ার পর, মক্কা বিজয় হওয়ার পর এলাকার মানুষ, সাহাবায়ে কেরাম সবাই একত্রিত হয়েছে। সবাই বলতেছে, বেলাল, তোমার আজানটা শুনতে আমাদের ভালো লাগে না। সবাই বলতেছে, বেলাল, তোমার কণ্ঠ আমাদের ভালো লাগে না। সবাই বলে, বেলালের আজান শুনতে ভালো লাগে না। নবীর দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই মুয়াজ্জিন লাগবে না, আমাদেরকে একজন সুন্দর মুয়াজ্জিনের ব্যবস্থা করে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যেমন বলবে তেমনই হবে। সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত করে একজন মুয়াজ্জিনের ব্যবস্থা করলো। একজন মুয়াজ্জিনের ব্যবস্থা করলো। আগের থেকে আজান সুন্দর, কণ্ঠ সুন্দর, আজান দেয়, হাইয়া আলাস সালাহ। যখন মুয়াজ্জিন আজান দেয়, পুরো এলাকার মানুষ হাজির হয়ে গেছে। এত সুন্দর আজান, এশার নামাজের আজান দেওয়া হলো, ফজরের নামাজের আজান দেওয়া হলো, মুসল্লি ভরপুর, মসজিদে মুসল্লির কোনো অভাব নাই। ফজরের নামাজ শেষ, কিন্তু আসমানে সূর্য ওঠে না। আসমানে কি ওঠে না? সূর্য ওঠে না। কেন সূর্য ওঠে না? বেলাল কান্না করে, আল্লাহ, ও আল্লাহ, আমার কি অপরাধ ছিল, কি দোষ ছিল, কেন আমি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম, আজ আমাকে পৃথক করে দেওয়া হয়েছে কেন? ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন আপনি আমাকে পৃথক করলেন? বেলাল মসজিদ নববীর মধ্যে কান্না করে। আল্লাহ তাআলা বলেন, ও জিব্রাইল, যাও, আমার বেলাল উমাইয়া বিন খলফের নির্যাতন সহ্য করছে, আমি আল্লাহকে ভুলে নাই। আজ বেলাল আজান দিতে পারবে না, এটা হতে পারে না। আজকে সূর্য উঠবে না, আসমানের সূর্য উঠে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানের সূর্য কেন উঠে না? ফজর নামাজ শেষ, সূর্য কেন উঠে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজকে সূর্য উঠে না, তোমরা আল্লাহর কাছে বলো, আল্লাহ কেন সূর্য উঠায় না, তোমরা জানো। এবার সাহাবায়ে কেরাম কান্নার আওয়াজ শুরু করে দিয়েছে, কেন সূর্য উঠে না? জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের ঈমান এত মজবুত, এত মজবুত, এত মজবুত, বেলাল যতক্ষণ ফজরের আজান দিবে না, ততক্ষণ পর্যন্ত আসমানের সূর্য উঠবে না। তাহলে ঈমানের মর্যাদা কেমন ছিল? আল্লাহ তাআলা সংক্ষিপ্ত, তাড়াতাড়ি কইছি ওয়াজটা, সংক্ষিপ্ত আলোচনা করলাম। যে আলোচনা করলাম, আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।